মাটি দিয়ে রসের ভাঁড় তৈরি করা হচ্ছে। দর্শক, কুমার বাড়িতে কিভাবে এক টুকরো মাটি দিয়ে সুনিপুণ হাতে রসের ভাঁড় তৈরি করা হয় আজকে আপনাদের তাই দেখাবো। তো ভিডিওটি না টেনে কন্টিনিউ দেখতে থাকুন।
মাটি দিয়ে রসের ভাঁড় তৈরি দেখাচ্ছে। ভিডিওগুলো করতে গেলে আসতে হয় সকাল বেলা, সকাল আসে ভিডিও করা দেখা যায়।
কিনি না দুজন আসতে আসতে। দিনই কয়টা তৈরি করা যায়?
এ তৈরি করা যায় মেলা, তা এখন আর হয় না। পাঁচাই করি, পাঁচা পাঁচাই করি হয়।
তারপরেও কয়টা? পাঁচ ছয় করে দিনই।
কাকিমা, এগুলো কত বিক্রি হয় দামে?
দামে আগে মেলা সস্তা ছিল, এখন একটু দাম হয়ে গেছে। আগে মোটে দাম মূল্য ছিল বলে পাঁচটা ছয় টাকা মূল্য ছিল,
এখন
এখন পাইকারি দিয়ে আসছে ষোলো টাকা করে। আতে আতে টাকা বিশ টাকা বিক্রি হয়।
তাও তো কম, তাও তো কম দাম, তাও তো কম।
হ্যাঁ
উপরে বিক্রি হয়।
হ্যাঁ
আমাকে শাহপুর বাজারে এরকম একটা ঠিলের দাম তিরিশ টাকা।
খাবো কি মিথ্যে কথা কয় চলি আই
কাকিমা, এই কাজ কত বছর ধরে করতেছেন?
মেলা দিন।
এখন আর আগের এই বড় চাকাগুলো ঘোরানো লাগে না? চাকা
ও ফিরে সাজা তৈরি করা সকালবেলায় আসতে
ভাড়ের তলা আবার এর সাথে কিভাবে জুড়তে হবে?
তলা দিতে রাখতে হবে, পিঠে পিঠে তলা বানাই সোজ বানাই দিবেন, বানাইতে ওই রুটি মতন দাঁড়
দাঁতের মধ্যে তলা বলিয়ে একটা করে জুড়িয়ে দিতে হবে।
জুড়তে না, বা ডাইসি ফেলে সমান করতে হবে না। ডাই।
হয়ে গেছে, তলা পরে জুড়তে হবে।
হুম।
রসের ভাঁড়।